হ্যালো ভাই ব্রাদার, চলে আসলাম অ্যানাদার নিউ blog video নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু আমার দোকান থেকে, কারণ একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। অনেকজন আমাকে কমেন্ট করেন, কারণ আমি কিন্তু দোকানের ভিডিও আর ছাড়ি না, কারণ হচ্ছে যে যাই হোক, যে কোনো একটা প্রবলেম থাকার কারণে কিন্তু দোকানে না। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা ফোন সেল করার ভিডিও। এটা রয়েছে হলো যে আমার হাতে ETG 50 Pro। এটা কিন্তু unofficial ডিভাইস, যার মার্কেট প্রাইস 45,000 টাকা। এটা কিন্তু আসলে আমার কাছ থেকে নিচ্ছে, আমি কিন্তু স্টকে রাখি না। আমি আগেই বলেছি যে আমার কাছ থেকে কোনো ডিভাইস নিলে অবশ্যই আমাকে আধা ঘন্টা, মিনিমাম আধা ঘন্টার সময় দিতে হবে, এবং যে কোনো ডিভাইস কিন্তু আমি দিতে পারবো। তো আধা ঘন্টার সময় আমাকে দিয়েছিল যে ভ্যাগনা, সেজন্য কিন্তু আমি এই ফোনটা নিয়ে আসছি ETG 50 Pro। এটা যদি আমি আনবক্সিং করি তাহলে এটা কেমন ফোন, আসলে কি এত দাম কেন, সব বিষয় কিন্তু আসলে দেখা বলবো আজকে। এটা একটা কাভার আছে কিন্তু, আর আমি যদি ফোনেরটা খুলে দেখাই, সুন্দর একটা ফোন। এটা কিন্তু আসলে সাদা কালার বলে। আর বিশেষত্ব হলো যে এটা কার্ভ ডিসপ্লে, এটা কার্ভ ডিসপ্লে এবং এটার যে চিপসেট প্লাস ক্যামেরা সব দিকে কিন্তু পারফেক্ট একটা ফোন। এটাতে কিন্তু আসলে চার্জার পিন আছে, কিন্তু আসলে আপনি কিন্তু এখানে হেডফোন নাই, হেডফোনের লাইন নাই। আর এটা যদি আমি চার্জার ওয়াটের কথা বলি তাহলে কিন্তু এখানে আপনি চার্জিং ওয়াট হিসাবে পাবেন 125 ওয়াটের ফাস্ট চার্জার। এটা মিনিমাম মনে হয় 25-30 বা সর্বোচ্চ 20 মিনিটের মধ্যে কিন্তু ফুল চার্জ করে দিবে, এরকমটাই কিন্তু করে দিব। তো এই ডিভাইসটা এইটার জন্য কিন্তু আসলে এত দাম। আর এটা যদি চার্জিং কেবলের কথা বলি তাহলে কিন্তু এখানে চার্জিং কেবল হিসাবে থাকছে type C to type C, type C to type C. আর এটা আমার কাছ থেকে নিল। আর এটা অবশ্যই এটার সাথে অনেক কিছু গিফট আছে, গিফট আমি আসলে দেখালাম না। আর আমার কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিতে গেলে অবশ্যই আমাকে আধা ঘন্টার সময় দিতে হবে। আর আমার দোকান কিন্তু সলঙ্গা মোবাইল পয়েন্ট, ধানাটা যমুনা ব্যাংকের নিচে 3 নাম্বার রুম। তো এটা আলহামদুলিল্লাহ আমি সেল করে দিলাম মাত্র 45,000 টাকা।